আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের পণ্য সেবার মালামাল সব চলে আসছে, তো এগুলা বের করে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি যে কি কি প্রোডাক্ট আসলো। তো আপনারা তো অনেক সময় পেজ থেকে প্রোডাক্ট কেনার সময় বুঝতে পারেন না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তো আমরা পণ্য সেবায় যে মালগুলা দেই সেগুলো হচ্ছে সব অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা যারা যারা কিনতে চান আমাদের কাছ থেকে একদম অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আসলে ব্যবসা একদিনের জন্য না, এই যে আমরা মালগুলো আনছি এগুলা কিন্তু আমরা একদিন ব্যবসা করে চলে যাব, বিষয়টা এরকম না, এগুলা চলতেই থাকবে। তো আমরা এগুলাকে বের করতেছি, দেখি কি অবস্থা। তো আমরা এটা কাইটা এটা আনবক্সিং করি, দেখি এখানে কি কি মাল আছে। তো দেখেন কি পরিমাণ স্কাল্প ম্যাসাজারগুলো আসছে। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলা কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট। দেখেন আমরা কিন্তু দুই একটা পাই নাই, একটা মাল যদি আপনার খুইলা দেখাই, এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমরা কিন্তু কার্টুন আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে তিনটা মুডি আছে, সবগুলা প্রোডাক্ট একবারে অরিজিনাল, এখানে কোনো দুই নাম্বারের কোনো কারবার নাই। তো আপনারা যারাই প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে একদম নিশ্চিন্তে নিতে পারবেন।